মিথ্যে মামলা। আমি তো সিপিএম এর চৌত্রিশ বছর অফিসে ছিলাম, তখনও দেখিনি।
যে ব্যক্তি এফআইআর করছেন তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। আপনারা জানেন ডায়মন্ড হারবারের কি অবস্থা, ডায়মন্ড হারবারে কার কথায় সমস্ত কিছু চলে আপনি জানেন। আমি যখন এফআইআরটার কথা শুনলাম শনিবারে, আমি সত্যি অবাক হয়ে গেছি। এবং তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমে যখন আমরা আরও জানতে পারলাম, পরবর্তীকালে এফআইআরের কপি আমার কাছে এলো, কপিটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে সেকশন দেওয়া হয়েছে attempt to murder, three twenty six, three twenty three, three twenty five, শ্লীলতাহানির মতন কেস দেওয়া হয়েছে, চুরির কেস দেওয়া হয়েছে এবং আর্মস অ্যাক্টের কেস দেওয়া হয়েছে। আমি বুঝতে পারি না যে একজন চিফ মানে এক্স জাস্টিস, হাইকোর্টের একজন এক্স জাস্টিস, তিনি হয়তো তার মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছিলেন, সেখানে একটা ডেলিবারেট অ্যাটেম্প করে আজকে এই সমস্ত টিচারেরা যারা অনশন করছেন তাদের প্রতি সমবেদনা সবার রয়েছে। উনি যিনি যার হাত দিয়ে বহু অনশনরত টিচাররা চাকরি পেয়েছেন, যার হাত দিয়ে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছিল প্রথম দফায় তার হাত দিয়ে সেই সমস্ত চাকরিগুলো বাতিল হয়েছে, আজকে তার নামে এরকম একটা মিথ্যে কেস দেওয়া হলো, তার সঙ্গে আরও একজন আছেন। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে টিচাররা যারা মানে উডবি টিচার, এনাদেরকে এনারা নিজেরা মনে করছেন উডবি টিচার। আচ্ছা, আরেকটা কথা আমি আপনি বলুন তো, আমি জানি যে ওই নদীটা পেরোলেই, ডায়মন্ড হারবারের নদীটা পেরোলেই হচ্ছে মেদিনীপুর, এটা আমরা জানি। কিন্তু মেদিনীপুরের ধরুন নিন ডায়মন্ড হারবারের যারা অনশনরত টিচার, তারা মেদিনীপুরে অনশন করছিলেন, এটা কি বিশ্বাসযোগ্য? আপনি এফআইআরটা যদি পড়ে দেখেন, যে ব্যক্তি এফআইআর করছেন তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। আপনারা জানেন ডায়মন্ড হারবারের কি অবস্থা, ডায়মন্ড হারবারে কার কথায় সমস্ত কিছু চলে আপনি জানেন। এবং যেহেতু সেটা সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা, সুতরাং এটা বোঝাই যাচ্ছে কার নির্দেশে এই এফআইআর করা হয়েছে। আচ্ছা, যখন বিরোধীরা, উনি আজকে একটা রাজনৈতিক দলে গেছেন, যখন ওনার রাজনৈতিক দল বা অন্যান্য বিরোধী দল শাসক দলের বিরুদ্ধে এসে কত জেনুইন কেস সেই তথ্য সহ যখন থানায় যায়, তখন তো পুলিশ কোনো এফআইআর করতে চায় না। এমনকি পুলিশকে বারবার বলা সত্ত্বেও ও পুলিশের কোনো রকম কোনো ব্যস্ততা বা কোনো কিছু দেখা যায় না। অথচ আজকে একটা রিটেন এফআইআর পেয়ে অতি সক্রিয়তা প্রমাণ হচ্ছে। পুলিশ যে দুজনের নামে এফআইআর করেছে তারা কি আদৌ এই ঘটনার সঙ্গে যুক্ত? বিশেষ করে প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay, তিনি কি আদৌ এই ঘটনার সাথে যুক্ত? আদৌ কি এই ঘটনা হয়েছে? তিনি গিয়ে মারধর করেছেন, চেয়ার চুরি করবেন তিনি? এফআইআর এ লেখা হয়েছে চেয়ার চুরি হয়েছে, চেয়ার চুরি করতে যাবেন, একটা চেয়ার একটা সভাস্থল থেকে চেয়ার চুরি করে এনে কিভাবে নিয়ে যাবে?
পুলিশের কাছে নাকি সিসিটিভি ফুটেজ আছে, মিথ্যে এফআইআর সম্পূর্ণ বানানো, আমি বলতে বাধ্য হলাম। তাদের প্রতি সিম্প্যাথি রেখে সেই টিচারদের প্রতি যাদের অন্যায়ভাবে চাকরি গেছে বা তাদের জায়গায় পয়সা দিয়ে অন্য লোক চাকরি করছে, তাদের প্রতি শত শত সিম্প্যাথি রেখেও আমি বলছি যে এটা বানানো। এবং যে ইম্প্যাক্টটা নিয়ে খেলা হচ্ছে, চাকরি চুরি করেছে কায় কে, চাকরি চুরির টাকা খেয়েছে কে, যেখানকার লোক এই এফআইআরটা করেছে সেখানকার বিদায়ী এমপি সব থেকে বেশি চাকরি চুরির টাকা তার ঘরে ঢুকেছে, এটা বিভিন্ন জায়গায় প্রমাণিত আজকের ডেটে। তারই লোক আবার এফআইআর করছে, কেমন একটা ভাইস ভার্সা ব্যাপার হয়ে যাচ্ছে না যে আদৌ এর কোনো বিশ্বাসযোগ্যতা আছে? পুলিশ যে এফআইআর করে দিল, আচ্ছা আমি যদি বলি যে পুলিশ যে এফআইআর করেছে, এফআইআর করতে গেলে এফআইআরটা তো যিনি করেছেন, আমি আইনের পরিভাষায় বলতে বাধ্য হলাম, এই এফআইআরটা দিয়ে তো পুলিশ কিছু করতেও পারবে না, কারণ তার বাবার নাম নেই, আননোন, অ্যাড্রেস আননোন। এইভাবে একজন আননোন ব্যক্তির ওপরে এফআইআর করে খুব একটা ফলপ্রসূ কিছু করা যায় না। কিন্তু যে এফআইআরটা করা হলো অন্যায়ভাবে মানুষের প্রতি বঞ্চনার কথা যিনি বলতেন, যিনি যারা যোগ্য তাদের চাকরির বহু ব্যবস্থা করে দিয়েছিলেন তার রায়ের মাধ্যমে, আজকে তাকেই শিক্ষকরা তার নামে এফআইআর করবেন, এইটা ভাবতে যেন কোথায় একটা আমার অন্তত মানে মনে হচ্ছে যে সবটাই একটা সাজানো নাটক, এছাড়া আর কিছু নয়।
বিরোধীরা অভিযোগ করেন যে আমাদের আমরা কোনো অভিযোগ করলে শাসক দলের যারা রয়েছে তাদের ধরা হয় না, এবং আমাদের নামে কেউ যদি মিথ্যা কেস করে রাতে দুপুরে গিয়ে তাদেরকে ধরে আনা হচ্ছে। বর্তমানে ইলেকশন চলছে, প্রশাসন ইলেকশন কমিশনের আওতায় রয়েছে, তার সত্ত্বেও এরকমই প্রশাসনের ঢিলেমি এবং একঘেয়েমি কাজ কারবার করছেন প্রশাসন। কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে বলার আমার মতন আপনারা আরো বেশি ভালো বলতে পারবেন। প্রশাসন যে জিনিসটা আজকে করছে, মানে আপনি আপনি হয়তো যদি দেখতে পারেন হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, এক জায়গার ওসিকে সরানোর জন্য আরেক জায়গার ওসিকে অর্ডার দেওয়া হয়েছে। মানে এমন একটা পরিস্থিতি চলে আসছে এখন আমাদের আমাদের এই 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 ভোটের টাইমটা বিশেষ করে আপনি দেখুন, নির্বাচন কমিশন বহু জায়গার ওসিকে, ডায়মন্ড হারবারের ইয়েকেও সরানো হয়েছে, ডায়মন্ড হারবার থানার ওসিকেও কিন্তু সরানো হয়েছে এবং ওখানকার যতদূর সম্ভব এসপি এসপি তাকেও সরানো হয়েছে। বিভিন্ন জায়গায় এই জিনিসটা হচ্ছে, নির্বাচন কমিশন বাধ্য হচ্ছেন সরিয়ে দিতে। প্রশাসনের এই ঢিলে ঢালা মনোভাব এইটা চিরকালই আছে এবং শাসক দলের লোক কোনো অভিযোগ করলে অতি সক্রিয়তা। আমি আপনাকে বলছি, এই যে এফআইআরটা হয়েছে, এই এফআইআরটার কোনো সত্যতা নেই। যদি সেটা ঘটনা হয়েও থাকে, কারা কারা চিহ্নিত হয়েছে বা কারা কারা দোষী সেটা পুলিশ ভালোভাবে জানে, কিন্তু যে দুজনের নামে এফআইআর করা হয়েছে তাদের সঙ্গে বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে আদৌ এই ঘটনার কোনো যোগ আছে কিনা সেটা পুলিশ আজও পর্যন্ত প্রমাণ করতে পেরেছে বলে আমার মনে হয় না। এবং যে ব্যক্তি এফআইআর করেছেন, মিথ্যা এফআইআর করার জন্য তার বিরুদ্ধে কেন আইনি পদক্ষেপ নেওয়া হবে না, সেটা আমি আপনার মাধ্যমে যারা এই রাজ্যে বিরোধী নেতৃত্ব যারা রয়েছেন তাদের যারা আইন নিয়ে মানে চর্চা করেন বা তাদের যারা কোর্টে যারা কাজগুলো করেন, আমি তা বলবো তা আপনারা এই বিষয়টা চিন্তা ভাবনা করুন। পাশাপাশি আপনি যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটার উত্তর বলতে গেলে আমি এটাই বলবো, এইটা তো একটা ট্রেন্ড, এই রাজ্যেরই এটা একটা ট্রেন্ড। এই ট্রেন্ড দেখিয়েছিল সিপিএম। দেখুন, আমার বলতে কোনো বাধা নেই, কারণ আমি কোনো দল করি না। এই ট্রেন্ড দেখিয়েছিল সিপিএম। তখনকার দিনে সিপিএম আমলে একটা লোকের নামে কোনো কিছু না হলে বা কোনো কিছু না থাকলেও যদি তারা মনে করতো পুলিশকে দিয়ে এইভাবে কাজ করাতো, কিন্তু সমস্ত কিছু ছাপিয়ে গেছে এই tmc দল। আজকে অতি সক্রিয়তা আপনি বহু জায়গায় দেখতে পাবেন। ডেলিভারেট এই কোর্টের রায় কত জায়গায় বলেছে পুলিশ দিয়ে যেখানে যেখানে গন্ডগোল হচ্ছে পুলিশ দিয়ে অ্যারেস্ট করতে হবে, পুলিশ দিয়ে ইললিগাল কনস্ট্রাকশন গিয়ে ভেঙে ভেঙে দিতে হবে, কিন্তু সেখানে পঞ্চায়েত টাকা নিয়ে বসে আছে বা সেখানে কোনো নেতার স্নেহধন্য হাত রয়েছে, সেখানে হাইকোর্টের অর্ডারও কাজ করে না। সুতরাং প্রশাসন চলে সম্পূর্ণরূপে রাজ্য সরকারের মদতে, এটা একদম মানে ডে লাইটের মতন পরিষ্কার আজকের ডেটে। সুতরাং আমি মনে করি ভোট বাক্সে মানুষ এক মাস পরে সঠিক জায়গায় জবাব যদি দিতে পারে, তবেই এই কলগ্রহ থেকে, এই যন্ত্রণা থেকে হয়তো পশ্চিমবঙ্গের মানুষের মুক্তি সম্ভব। আর তারা যদি মনে করে এই রুলিং পার্টিকেই রেখে দেবে, তাহলে আরও কত নক্কারজনক, আরও কত খারাপ দিন দেখতে হবে, আরও কত শেখ শাহজাহান দেখতে হবে, সেটা সময় বলবে। যে ব্যক্তি এফআইআর করছেন তার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। আপনারা জানেন ডায়মন্ড হারবারের কি অবস্থা।